আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমরা চলে আসলাম বাগাসারায় ঘোষপাড়া। আমরা একটা দুইতলা বিল্ডিংয়ে পানির লাইনের কাজ করব, এই জন্য মালামাল লিখতে আসলাম। তো বন্ধুরা, এই বিল্ডিংয়ে কিন্তু কারেন্টের লাইনের কাজগুলো সব কিছু আমরা করেছি, গ্রুপ কেটেছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেছেন। তো এখানে দেখুন কমপ্লিট করার পরে কি সুন্দর লাইটিংগুলো সব হচ্ছে। তো এখন আমরা এখানে টাইলস লাগানোর পরে যে কাজগুলো থাকে, কোমোট লাগাবো, হ্যান্ড শাওয়ার লাগাবো, পুশ লাগাবো, এগুলো আর কি, সাবানদানি, বেসিং এগুলা লাগাবো। আর হচ্ছে ছাদের ওপরে ট্যাঙ্কি ফিটিং করব। তো বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে পাবেন যেগুলা কাজগুলা করব। তো দেখুন বন্ধুরা, একটা রুমের ভিতরে ঢুকে আমরা এখানে একটা লাইট, কয়েকটা লাইট জ্বালাই দেখাচ্ছি। তো এগুলা সব আমাদের হাতে কাজ করা। তো আশা করি আপনারা আমাদের গ্রুপ কাটা কাজগুলো দেখছেন। তো বন্ধুরা, আমাদের দেখুন এখানে আমরা রান্নাঘরের ভিতরে যে লাইনগুলো নেব সেগুলো দেখতেছি টাইলস লাগানোর পরে। তো এখানে ছাদের ওপরে কোথায় ট্যাঙ্কি হবে, এক হাজার লিটারের ট্যাঙ্কি আমরা ফিটিং করব। দেখুন বন্ধুরা, এই চার ইঞ্চির কাজগুলো সব কিন্তু আমরা করেছি। তো দুইতলা তিনতলা পর্যন্ত কমপ্লিট করা আছে পাইপ দিয়ে। তো ওই কর্নারে একটা এক হাজার লিটারের ট্যাঙ্কি হবে। কাজগুলো করে আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন।